নমস্কার বন্ধুরা, বাসনা রান্নাঘরে সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকে আমি অন্যরকম রান্না নিয়েছি, মানে মাছের রুই মাছ দিয়ে লাউ ডাঁটা দিয়ে রান্না করব, লাউ ডাঁটা আর আলু দিয়ে। তো কেমন লাগে ভিডিওটা অবশ্যই বন্ধুরা দেখবা, আর অবশ্যই লাইক করবা, সাবস্ক্রাইবার করবা, আর আমার পাশে থাকবা। তো রুই মাছ আমি আজকে পুরো ভিডিওটা দেখাতে পারিনি, মানে মাছ নিয়ে এসছে বৌমা, একদম ধুয়ে টুয়ে সব রেডি করে রেখেছে। আর এইখানটায় এই যে লাউ ডাঁটা আর আলু কেটে রাখা হয়ে গেছে। তেল দিয়ে দিয়েছি, এবার মাছটা লবণ হলুদ দিয়ে মাখিয়ে নিচ্ছি। তেল গরম হয়ে গেছে, আমার মাছটা দিয়ে দিচ্ছি। এবার সব মাছগুলো ভেজে নিয়ে আসছি। খেতে যা বন্ধুরা লাগবে না, দুর্দান্ত লাগবে খেতে। তো কালো জিরা ফোড়ন দিলাম, এবার আলু আর ডাঁটাগুলো দিয়ে দিচ্ছি। প্রথমে আগে আলুই দিই, ডাঁটা নিলে বেশি ভাজা হয়ে যাবে। লবণ দিয়ে দিচ্ছি মশলাটার মধ্যে। এবার এই ডাঁটাগুলো দিয়ে দিচ্ছি। এর মধ্যে আছে জিরে লঙ্কা বাটা ছিল, কাঁচা লঙ্কা, আমি একটু শুকনো লঙ্কার গুঁড়ো দিয়েছি, হলুদ আর লবণ দিয়েছি। এবার ঢেলে দিচ্ছি মশলা। মশলা কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দিচ্ছি। একটুখানি ফুটে নিই। আলু সিদ্ধ হয়ে গেছে, এবার মাছটা দিয়ে দিচ্ছি। আমি 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিয়েছি, কেন খাওয়ার টাইম হয়ে গেছে। ও একবারে খাওয়ার ওখানে গিয়ে দেখা হচ্ছে।
আজকে আমাদের লাউয়ের ডাঁটা দিয়ে জ্যান্ত Rui macher jhol, ভালোই লাগছে খেতে।
প্যান নিচ্ছি।
ঝোলটা দারুণ টেস্ট হয়েছে। আর মাছটা অন্যরকম খেতে। আমরা এমনি সাদা ডাঁটা দিয়ে খাই, লাউয়ের ডাঁটা দিয়ে জ্যান্ত মাছ, রুই মাছ, মাছটাও খেতে ভালো।